জয় গৌর, জয় নিতাই। আজ বাংলা 22শে চৈত্র 1430 ও ইংরেজি 5ই এপ্রিল 2024 শুক্রবার একাদশী পাপ মোচনী। এই পাপ মোচনী একাদশীর দিনে আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলার দ্বিতীয় পরিচ্ছেদের বস্তু নির্দেশ মঙ্গলাচরণে শ্রী চৈতন্য তত্ত্ব নিরূপণের শ্লোক 38 থেকে 53। অডিওর শুরুতে আমি সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে একটি আবেদন রাখতে চাই। আপনারা অবশ্যই জানেন বা বুঝতেও পারেন এই অডিওগুলি প্রস্তুত করতে কত পরিশ্রম করতে হয়, কত পরিশ্রমের বিনিময়ে আপনাদের কাছে আমি এই অডিওগুলি পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তাই এত পরিশ্রমের পর আপনাদের থেকে একটু ভালো কিছু আশা আমি তো করতেই পারি। তাই আপনারা কৃপাপূর্বক আমার এই ছোট্ট Amrito Gronto ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই চ্যানেলের প্রত্যেকটি অডিও প্রথম থেকে শেষ পর্যন্ত শ্রবণ করে আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টসে জানালে আমি অত্যন্ত অত্যন্ত আনন্দিত হব এবং আমি নতুন করে আরও ভালো করে কিভাবে এই গ্রন্থ পাঠ করা সম্ভব হয় আমি সেই সব উৎসাহিত হব, সেই সব করবার জন্য উৎসাহিত হব। এবং আমি সাথে সাথে আরেকটি সুখবর দিতে চাই। আমার জীবনের পূর্ণতা বলে একটি ভাগবত পাঠের চ্যানেলও রয়েছে। আমি সেখানে নিয়মিতভাবে ভাগবত পাঠের অডিও পোস্ট করি। আপনারা কৃপাপূর্বক এই জীবনের পূর্ণতা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে ওখানে গিয়ে আপনারা অবশ্যই ভাগবত পাঠ শ্রবণ করতে পারবেন। তাই আমি সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে আমি বিনীতভাবে প্রার্থনা করি, আপনারা আমাকে আশীর্বাদ, সহযোগিতা ও সাপোর্ট দিন, যাতে আমি আমার জীবদ্দশায় আমি অনেক অনেক অমৃত গ্রন্থ আপনাদের পাঠ করে শোনাতে পারি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ। শ্লোক 38। নার শব্দে কহে সর্বজীবের নিচয়, অয়ন শব্দেতে কহে তাহার আশ্রয়। শ্লোকার্থ, নার শব্দে সমস্ত জীবকে বোঝানো হয় এবং অয়ন শব্দে তাদের আশ্রয়কে বোঝায়। ইতি শ্লোক 38। শ্লোক 39। অতএব তুমি হও মূল নারায়ণ, এই এক হেতু শুনো দ্বিতীয় কারণ। শ্লোকার্থ, তাই তুমি হচ্ছ মূল নারায়ণ, সেটি হচ্ছে একটি কারণ। এখন কৃপা করে দ্বিতীয় কারণটি শোনো। ইতি শ্লোক 39। শ্লোক 40। জীবের ঈশ্বর পুরুষাদি অবতার, তাহা সবা হইতে তোমার ঐশ্বর্য অপার। শ্লোকার্থ, পুরুষাবতারেরা হচ্ছেন জীবের ঈশ্বর, কিন্তু তোমার ঐশ্বর্য শক্তি তাদের থেকে অধিক। ইতি শ্লোক 40। শ্লোক 41। অতএব অধীশ্বর তুমি হরে কৃষ্ণ, সর্বপিতা, তোমার শক্তিতে তারা জগৎ রক্ষিতা। শ্লোকার্থ, তাই তুমি হচ্ছ সকলের অধীশ্বর, সকলের পরমপিতা। তারা অর্থাৎ পুরুষাবতারেরা তোমার শক্তিতে শক্তিমান হয়ে জগৎ পালন করেন। ইতি শ্লোক 41। শ্লোক 42। নারের অয়ন যাতে করহ পালন, অতএব হও তুমি মূল নারায়ণ। শ্লোকার্থ, যেহেতু তুমি সমস্ত জীবের আশ্রয়, এই পুরুষাবতারদের পালন করো, তাই তুমি হচ্ছ মূল নারায়ণ। ইতি শ্লোক 42। হরে কৃষ্ণ। এই 42 শ্লোকের তাৎপর্যটা পাঠ করছি এবার, এখনও এটি সমাপ্তি হয়নি। শ্লোকার্থ পাঠ করলাম, এরপর তাৎপর্য। 42 শ্লোক 42-এর তাৎপর্য। এই জগতে সমস্ত জীবের পালনকর্তা হচ্ছেন তিনজন পুরুষাবতার, কিন্তু শ্রীকৃষ্ণের শক্তি এই পুরুষাবতারদের থেকেও অধিক ব্যাপক ও প্রবল। তাই শ্রীকৃষ্ণ হচ্ছেন আদি পিতা ও প্রভু, যিনি তার বিবিধ বিবিধ অংশ প্রকাশের দ্বারা সমস্ত সৃষ্টির প্রতিপালন করেন। যেহেতু তিনি সমস্ত জীবের আশ্রয়, এই পুরুষাবতারদেরও পালন করেন, তাই শ্রীকৃষ্ণই যে মূল নারায়ণ সেই বিষয়ে কোনো সন্দেহ নেই।
ইতি শ্লোক 42। শ্লোক 43। তৃতীয় কারণ শুনো শ্রী ভগবান, অনন্ত ব্রহ্মাণ্ড বহু বৈকুণ্ঠাদি ধাম। শ্লোকার্থ, হে প্রভু, হে পরমেশ্বর ভগবান, দয়া করে আমার তৃতীয় কারণটি শ্রবণ করো। অনন্ত ব্রহ্মাণ্ড বৈকুণ্ঠাদি ধাম রয়েছে। হরে কৃষ্ণ। অনন্ত ব্রহ্মাণ্ড ও বৈকুণ্ঠাদি ধাম রয়েছে। ইতি শ্লোক 43। শ্লোক 44। ইথে যত জীব তার ত্রৈকালিক কর্ম, তাহা দেখো সাক্ষী তুমি জানো সব মর্ম। শ্লোকার্থ, এই জড় জগৎ ও চিৎ জগতের সমস্ত জীবের অতীত, বর্তমান ও ভবিষ্যতের সমস্ত কার্যকলাপ তুমি প্রত্যক্ষ করো। যেহেতু তুমি হচ্ছ সমস্ত কার্যকলাপের সাক্ষী, তাই তুমি সব কিছুর মর্ম জানো। ইতি শ্লোক 44। শ্লোক 45। তোমার দর্শনে সর্বজগতের স্থিতি, তুমি না দেখিলে কারো নাহি স্থিতি গতি। শ্লোকার্থ, সমস্ত কার্যকলাপ প্রত্যক্ষ করার মাধ্যমে তুমি তাদের পরিচালনা করো বলেই সমস্ত জগতের স্থিতি হয়। তোমার এই রকম পরিচালনা ব্যতীত কোনো কিছুই স্থিতিশীল বা গতিশীল হতে পারে না, অথবা কোনো কিছুর অস্তিত্ব থাকতে পারে না। ইতি শ্লোক 45। শ্লোক 46। নারের অয়ন যাতে কর দর্শন, তাহাতেও হও তুমি মূল নারায়ণ। শ্লোকার্থ, তুমি সমস্ত জীবের কার্যকলাপ দর্শন করো, সেই কারণেও তুমি হচ্ছ মূল নারায়ণ। তাৎপর্য, পরমাত্মা রূপে শ্রীকৃষ্ণ প্রাকৃত ও অপ্রাকৃত উভয় জগতের সমস্ত জীবের হৃদয়ে বিরাজ করেন। পরমাত্মা রূপে তিনি হচ্ছেন অতীত, বর্তমান ও ভবিষ্যৎ, অর্থাৎ সর্বকালের সর্বজীবের সমস্ত কার্যকলাপের সাক্ষী। জীব তার পূর্বের শত সহস্র জীবনে কি করেছে তা সবই শ্রীকৃষ্ণ জানেন এবং বর্তমানে তারা কি করছে তাও তিনি জানেন। তাই তাদের বর্তমান কার্যকলাপের পরিপ্রেক্ষিতে ভবিষ্যতে তারা কী ধরনের ফল লাভ করবে সেই সম্বন্ধেও তিনি পূর্ণরূপে অবগত। ভগবদ্গীতায় বর্ণিত হয়েছে যে জড়া প্রকৃতির প্রতি তার দৃষ্টিপাতের ফলে জড় সৃষ্টির প্রকাশ হয়। তার অধ্যক্ষতা ব্যতীত কোনো কিছুরই অস্তিত্ব থাকতে পারে না। যেহেতু তিনি প্রত্যেক জীবের আশ্রয়স্থল স্বরূপ মহাবিষ্ণুকেও প্রত্যক্ষ করেন।
তাই তিনি হচ্ছেন মূল নারায়ণ। ইতি শ্লোক 46। শ্লোক 47। কৃষ্ণ কহেন ব্রহ্মা তোমার না বুঝি বচন, জীব হৃদি জলে বৈশে সেই নারায়ণ। শ্লোকার্থ, কৃষ্ণ বললেন, ব্রহ্মা তুমি যে কি বলছো তা আমি বুঝতে পারছি না। শ্রীনারায়ণ হচ্ছেন তিনি যিনি সমস্ত জীবের হৃদয়ে বিরাজ করেন এবং কারণ সমুদ্রের জলে শয়ন করেন। ইতি শ্লোক 47। শ্লোক 48। ব্রহ্মা কহে জলে জীবে যেই নারায়ণ, সে সব তোমার অংশ এ সত্য বচন। শ্লোকার্থ, ব্রহ্মা উত্তর দিলেন, আমি যা বলেছি তা সত্য, কারণ সমুদ্রের জলে ও জীবের হৃদয়ে যে নারায়ণ বিরাজ করেন তারা হচ্ছেন তোমার অংশ প্রকাশ। ইতি শ্লোক 48। শ্লোক 49। কারণাব্দি গর্ভোদক ক্ষীরোদক সাই মায়াদ্বারে সৃষ্টি করে তাতে সব মাই। শ্লোকার্থ, কারণোদকশায়ী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু ও ক্ষীরোদকশায়ী বিষ্ণু মায়ার দ্বারা জগৎ সৃষ্টি করেন, সেই সূত্রে তারা মায়ার সঙ্গে সম্পর্কযুক্ত। ইতি শ্লোক 49। শ্লোক 50। সেই তিন জলশায়ী সর্ব অন্তর্যামী ব্রহ্মাণ্ড বৃন্দের আত্মা যে পুরুষ নামি। শ্লোকার্থ, আমি এই 50 নম্বর শ্লোকটি আরেকবার পাঠ করছি। সেই তিন জলশায়ী সর্ব অন্তর্যামী ব্রহ্মাণ্ড বৃন্দের, হরে কৃষ্ণ, ব্রহ্মাণ্ড বৃন্দের আত্মা যে পুরুষ নামি। শ্লোকার্থ, জলে শয়নকারী এই তিনজন পুরুষ হচ্ছেন সব কিছুর পরমাত্মা। প্রথম পুরুষ হচ্ছেন ব্রহ্মাণ্ড সমূহের পরমাত্মা। ইতি শ্লোক 50। শ্লোক 51। হিরণ্য গর্ভের আত্মা গর্ভোদকশায়ী, ব্যষ্টি জীব অন্তর্যামী ক্ষীরোদকশায়ী। শ্লোকার্থ, সমষ্টিগত জীবের পরমাত্মা হচ্ছেন গর্ভোদকশায়ী বিষ্ণু এবং ব্যষ্টি জীবের পরমাত্মা হচ্ছেন ক্ষীরোদকশায়ী বিষ্ণু। ইতি শ্লোক 51। শ্লোক 52। এসবার দর্শনেতে আছে মায়া গন্ধ, তুরীয় কৃষ্ণের নাহি মায়ার সম্বন্ধ। শ্লোকার্থ, আপাত দৃষ্টিতে এই সমস্ত পুরুষদের সঙ্গে মায়ার সম্বন্ধ রয়েছে, কিন্তু শ্রীকৃষ্ণ হচ্ছেন মায়াতীত, তার সঙ্গে মায়ার কোনো সম্বন্ধ নেই। তাৎপর্য, কারণোদকশায়ী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু ও ক্ষীরোদকশায়ী বিষ্ণু, এই তিন পুরুষ অবতারের সকলেরই জড়া প্রকৃতি বা মায়ার সঙ্গে সম্পর্ক রয়েছে, কারণ মায়ার দ্বারা তারা জড় জগৎ সৃষ্টি করেন। এই তিন পুরুষ যারা যথাক্রমে কারণ সমুদ্র, গর্ভ সমুদ্র ও ক্ষীর সমুদ্রে শয়ন করেন, তারা হচ্ছেন সমস্ত কিছুর পরমাত্মা। কারণোদকশায়ী বিষ্ণু হচ্ছেন সমগ্র ব্রহ্মাণ্ডের পরমাত্মা। গর্ভোদকশায়ী বিষ্ণু হচ্ছেন সমষ্টিগত জীবের পরমাত্মা এবং ক্ষীরোদকশায়ী বিষ্ণু হচ্ছেন ব্যষ্টি জীবের পরমাত্মা। সৃষ্টির কারণে তারা যেহেতু মায়ার সঙ্গে সম্পর্ক যুক্ত, তাই বলা যায় যে তারা মায়ার সঙ্গে যুক্ত। কিন্তু শ্রীকৃষ্ণ হচ্ছেন মায়াতীত, তার সঙ্গে মায়ার কোনো সম্পর্ক নেই। তার এই চিন্ময় স্থিতিকে বলা হয় তুরীয় বা মায়াতীত। ইতি শ্লোক 52। শ্লোক 53। বিরাড় হিরণ্যগর্ভশ্চ কারণং চেত্তুপাধয় ঈশস্য যত্রিভির্হীনং তুরীয়ং তৎপ্রচক্ষতে। অনুবাদ, এই জড়জগতে ভগবান বিরাট, হিরণ্যগর্ভ ও কারণ এই তিন মায়া সম্বন্ধীয় উপাধিযুক্ত, কিন্তু এই তিনটি উপাধির অতীত চতুর্থ স্তরে ভগবানের যে চরম স্থিতি তাকে বলা হয় তুরীয়। তাৎপর্য, বিরাট রূপে ভগবানের প্রকাশ, সব কিছুর আত্মা রূপে তার প্রকাশ এবং প্রকৃতির কারণ রূপে তার প্রকাশ, এই সমস্তই পুরুষাবতারের, হরে কৃষ্ণ, এই সমস্তই পুরুষাবতারদের উপাধি যারা জড় সৃষ্টিকে পরিচালনা করেন। ভগবানের চিন্ময় স্তর সব রকম উপাধির অতীত, তাই সেই স্তরকে বলা হয় চতুর্থ বা মায়াতীত স্তর। এটি শ্রীমদ্ ভাগবতের একাদশ স্কন্ধের পঞ্চদশ অধ্যায়ে ষোড়শ শ্লোকের শ্রীধর স্বামী কৃত টীকার উদ্ধৃতি। ইতি শ্লোক 53। জয় গৌর, জয় নিতাই, হরে কৃষ্ণ।